আমার লেখক লিখলেন এই মুসলমানদের উপরে জুলুম হচ্ছে, তার জন্যে কি কথা লিখলো শুনুন। বলছে দেখুন, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে দেখবেন আপনারা অনেকে ইউটিউবের মাধ্যমে নিউজ চ্যানেলে দেখছেন, বলা হচ্ছে এই ভারতটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে। যারা বলছে যে হিন্দু রাষ্ট্র বানানো হবে তারা জানে না যে মুসলমানদের ইতিহাসটা, কারণ মুসলমানরা এই ভারতের বুকে 700 বছর রাজত্ব করেছিল। সে যুগে রাজা বাদশা তারা যদি একবার মনে মনে ভাবতো যে এই ভারতটাকে মুসলিম রাষ্ট্র করে দেয়া হবে, এক পলকে তারা করে দিতে পারত না। তারা এই জিনিসটা কোনোদিন মাথার মধ্যে আনেনি। কেন? তার কারণ আমার নবীর তরিকা মেনে তারা চলেছিল। আমার নবী বলেছিল যে যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং কেউ কারো ধর্মে আঘাত করো না। আমার লেখক লিখলেন, ওগো 700 বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। ওগো 700 বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। কেন? ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ওগো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না। দেখো দেখো লেখা ইতিহাসে, এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলছে ওরা, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন, আর কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, দখল করে গোরস্থান। আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী, ওরে শিশু নারী হত্যাকারী, তোরা হয়ে যা সাবধান। কেন মোদের শক্ত ইমান, ছাড়বো না কোরআন, যদি যায় চলে যাক যান। যতই করিস জুলুম বলে দিলাম, ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম। আজকে একটা ভিড় ট্রেনের মধ্যে উঠবেন, বেশি দূরে নয়, আপনি ধামুয়ায় গিয়ে দেখবেন একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যদি ভিড় ট্রেনের মধ্যে ওঠে, দেখবেন তার পাশে কেউ দাঁড়াতে চায় না। একটা বোরখা পরে আমার মা ভাবি বুবু কেউ যদি ট্রেনের মধ্যে ওঠে, তার গায়ের পাশে কোনো মেয়েরাও দাঁড়াতে চায় না। কেন? মুসলমানের গায়ে কি গন্ধ লেগে আছে যে তার পাশে দাঁড়ানো যাবে না? মুসলমানদের উপর যে জুলুম হচ্ছে, বলা হচ্ছে মাইকে আজান দেয়া যাবে না মসজিদে, মসজিদগুলো ভেঙে ভেঙে আরো কমিয়ে দেয়া হচ্ছে, গোরস্থান দখল করে নেওয়া হচ্ছে। মুসলমানদের উপরে যেই জুলুম হচ্ছে, আজকে এই গাজীপাড়ার মানুষেরা শুনে নিন, এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন? কারণ আমার নবী হাদিসের মধ্যে বলে গিয়েছেন, যেমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, শুধু মুসলমানরা মার খাবে। তবে তারপরে কি ঘটবে আমার লেখক লিখে গেলেন, বলছে দেখুন, ওগো আমার নবীর ভবিষ্যবাণী হাদিসে লিখে গেলেন বারে বার, 14 সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোন এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদীর আবির্ভাব হবে। আর কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে। ঈসা নবীর সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদিনদের সাথে। আর ইসলাম বিরোধী যত ধর্ম জাতি ও গো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি সবাই একে হয়ে যাবে। মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আর অবশেষে ওগো অবশেষে মুসলিমরা সেই যুদ্ধে জিতে যাবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন কলমা পড়ে সেদিন, ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান। তাই কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম, কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে বদনাম।